ভোট দিলে জান্নাতে যাবেন, না দিলে জাহান্নামে যাবেন, এমন কথাও বলবে, বলে। ভোট না দিলে কোপায় কেটে ফেলবো, এটাও বলে। তো আজকে আমার খুব দুঃখ লাগে, যারা এই ভোটটা চাচ্ছে তারা কি এই বাংলাদেশ চেয়েছিল? এই বাংলাদেশ তারা চায় নাই। ৭১ সালে যখন আমরা মুক্তিযুদ্ধ করি, এরা আলবদর রাজাকার বাহিনীর নাম দিয়ে, পবিত্র নাম আলবদর রাজাকার, এই নামগুলোকে তারা কলুষিত করেছে। এই নামগুলোকে কলুষিত করে অতঃপর বাংলাদেশের জনগণকে কচু কাটা করেছে। বাংলাদেশের মা বোনদেরকে পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছে। আজকে ওরা এই বাংলাদেশে ভোট চায়, ওরা আজকে বাংলাদেশে বড় বড় লম্বা।